ত্রিবেণী টিস্যু আইটিসি শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতৃত্বে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল। ত্রিবেণী রেক্রিয়েশন ক্লাবে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তী ও সাধারণ সম্পাদক গৌতম দাসের নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হয়। গত তিন বছর পর নতুন কমিটি তৈরি হয় এবং মনোজ চক্রবর্তী ঘোষণা করেন যে পুরনো কমিটির বিরুদ্ধে কর্মীদের অভিযোগ ছিল মালিক তোষণের এবং বিজেপির সাথে গোপন যোগাযোগের, সেই সমস্ত নেতৃত্বকে বাদ দিয়ে নতুন কমিটি ঘোষণা করা হয়। এবং এই দিনই মনোজ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, গৌতম দাস, তাপস চক্রবর্তীদের হাত ধরে তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনে যোগদান করেন বহু সাধারণ শ্রমিক, যারা অন্য সংগঠনের সাথে যুক্ত ছিল। স্বাভাবিকভাবে ত্রিবেণী আইটিসি শ্রমিক সংগঠনে নতুন করে প্রাণের সঞ্চয় হল।
এদিন মানস মজুমদার ও তাপস চক্রবর্তী পাপিয়া ঢক দলীয় পতাকা উত্তোলন করেন এবং মনোজ চক্রবর্তী ও গৌতম দাস শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে ও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে সাধারণ সভার শুভ সূচনা হয়, যেখানে মনোজ চক্রবর্তী আগামী দিনে এই সংগঠনের কি করণীয় এবং পুরনো কমিটি কিভাবে মালিকদের সাথে বোঝাপড়া ও বিজেপি সিপিএম এর সাথে বোঝাপড়া করে কর্মীদের ও দলের ক্ষতি করেছে, শ্রমিকদের ক্ষতি করেছে তা ব্যাখ্যা করেন এবং নতুন কমিটিকে সতর্ক করেন এবং শ্রমিকদের কাছে যাওয়ার আহ্বান রাখেন।
অনেক ফ্যাক্টরি ইউনিয়ন আছে যারা রিনিউয়াল করে না, বছরের পর বছর একটা সভাপতি রয়ে যায় মৌরসি পাট্টার মতো, তার নিজের মতো করে খেয়াল খুশি কাজ করে, শ্রমিকের স্বার্থ দেখে না। আমি কোনো জায়গাতে কোনো হস্তক্ষেপ করি না এই কারণে, কারণ আমি ট্রেড ইউনিয়নের সভাপতি পাঁচ বছর হয়েছি। অনেক হয়তো আমার আগে থেকে ট্রেড ইউনিয়ন করছে, আমি ট্রেড ইউনিয়ন পাঁচ বছর আগে করি, কিন্তু আমি এটুকু বিশ্বাস করি শ্রমিকের জন্য লড়াই করতে গেলে এই মন থেকে চাইতে হয় শ্রমিকের জন্য কিছু কাজ করব, এ বাইরে থেকে কথা বলা যায় না। এটা হচ্ছে প্রথম কথা। শ্রমিকের জন্য লড়াই করতে গেলে তার স্বার্থ আগে দেখতে হবে। মাথার ঘাম পায়ে ফেলে যে সমস্ত শ্রমিকরা মালিকদের মুনাফা দেয়, মালিকের মুনাফা না দেখে শ্রমিকের মুনাফা দেখতে হবে। বছরে বছর তো মাইনে বাড়াতে হবে, বেতন বাড়াতে হবে, বিভিন্ন ডিএ বাড়াতে হবে, তবেই তুমি শ্রমিক নেতা, আর না হলে তুমি মালিকের দালাল। এটা পরিষ্কার। আর যারা মালিকের দালালি করবে তাদের তৃণমূল কংগ্রেসের আইনটিটিইউসিতে কোনো জায়গা নেই এবং আগামী দিনেও থাকবে না। একথা পরিষ্কার দায়িত্বহীন ভাষায় বলছি। আমরা আজকে জয়েনিং করালাম কাল থেকে। সুকুমার দা বলছিল একশো পঁয়ষট্টি জন মেম্বার পার্মানেন্ট ইউনিয়নে রেখে গিয়ে আজকে ষাট জন মাত্র স্বাক্ষর করেছে। কেন? তৃণমূল কংগ্রেস সরকার এত সুযোগ সুবিধা, মাঝখানে দুখানা সিওডি হয়েছে, মাইনে বেড়েছে পার্মানেন্টের ওয়ার্কারদের, ভাতা বেড়েছে বিভিন্ন, অ্যালাউন্স বেড়েছে বিভিন্ন, শ্রমিকের সংখ্যা তো বাড়ার কথা, কমলো কেন?
আমাদের জন্যই কমেছে। আমাদের মধ্যে কিছু নেতা আছে মালিকের দালালি করতে গেছে, তাই কমেছে। এইসব দালালি ফালালি চলবে না। আজ আমি চেঞ্জ করে দিলাম, আজকে আজকে ওই জন্য চেঞ্জ করে দিলাম। নতুন মুখ এলো, পার্টির অ্যাপ্রুভাল নিয়ে, রাজ্য সভাপতির অনুমোদন নিয়ে। গত এক সপ্তাহে রাজ্য সভাপতি অনুমোদন দিয়েছেন যে জেনারেল মিটিংটাকে চেঞ্জ করো। আজকে যারা স্বাক্ষর করেছে অধিকাংশ শ্রমিক পার্মানেন্ট ইউনিয়নের, তাদের মতামত গ্রহণ করে আজকে আমরা কমিটি চেঞ্জ করে দিলাম। এই নতুন কমিটি আজ থেকে পুরোদমে কাজ করবে। যারা আজকে আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আমাদের দুর্ব্যবহারে, আমাদের অসহযোগিতার ফলে, আমাদের ইউনিয়ন নেতাদের অসহযোগিতার ফলে, তাদের কাছে যান, গিয়ে বলুন এই নতুন কমিটি যাবে, গিয়ে বলুন যে যা হওয়ার হয়ে গেছে, নতুন কমিটি এসছে, শ্রমিকের স্বার্থ রক্ষা করবে। কন্ট্রাক্টারি ফ্যাক্টরির ভেতর করতে আমরা আসিনি, আর কন্ট্রাক্টারি আমরা করবো না। যিনি কন্ট্রাক্টারি করবেন তিনি ইউনিয়ন করবেন না, দুটো একসঙ্গে হয় না। পার্টির নিয়মই আছে, কন্ট্রাক্টারি যে করবে সে ইউনিয়নে থাকবে না।
এরপর বিটিপিএস বিদ্যুৎ দপ্তরের স্থায়ী কর্মচারীদের রক্তদান শিবিরে টাউনশিপ রিক্রেশন ক্লাবের রক্তদান শিবিরে উপস্থিত হন, যেখানে রাজ্য স্তরের বিদ্যুৎ দপ্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। যেখানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার chairman Tapas Chakraborty, vice chairman Shilpi Chatterjee, Hooghly জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজা চ্যাটার্জি, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত সরকার, কাউন্সিলর প্রশান্ত দাস, বাঁশবেড়িয়া শহর আইএনটিটিইউসি সভাপতি সুজন মিশ্র সহ তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বরা।
দেখুন, একটা ফাঁক ফোকর ছিল ত্রিবেণী টিস্যু যে আমাদের যে সংগঠন সেই জায়গায়, কেননা বিরোধী যে শ্রমিক সংগঠন সিপিএমের, তারা আপনারা জানেন যে সিপিএম যখন ক্ষমতায় ছিল এই শ্রমিক সংগঠনই শেষ কথা বলতো। যখন তখন ধর্মঘট হরতাল লেগেই থাকতো। স্বাভাবিকভাবে শ্রমিকরা তাদের যে নিয়মিত মজুরি, সেই মজুরি থেকে তারা বঞ্চিত হতো। কারণ এই কর্মক্ষেত্রটাই তো তাদের রুটি রুজির জায়গা এবং এখান থেকে যে অর্থের সংস্থান হয় সেটা দিয়ে তাদের সংসার চলে। স্বাভাবিকভাবে শ্রমিক সংগঠন যদি সারা বছরে বিভিন্ন সময় কথায় কথায় ধর্মঘট করে, হরতাল করে, স্বাভাবিকভাবে সেটা ম্যানেজমেন্ট সেই দিনগুলোতে তাদের যে অর্থ দেওয়ার জায়গাটা, তাদের যে বেতন দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা তারা দিতে পারে না। এবং সেটা শ্রমিকদের কেউ দশ হাজার টাকা কারো মাইনা হলে পরে স্বাভাবিকভাবে সেটা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজারে গিয়ে দাঁড়ায়। এটা শ্রমিকদের একটা ব্যাপক ক্ষতি, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে কোথাও কোনো ধর্মঘট অহেতুক কোথাও কিছু করা যাবে না। আর এমনকি এই সিপিএম জামানার যে কালচার, সেই কালচারটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধের কালচার, ধর্মঘটের কালচার, এই কালচারটা কিন্তু এই মুহূর্তে নেই। এই যে কালচার, সেই শ্রমিক যখন সংগঠন এই ত্রিবেণী যে রেওয়ান, সেই রেওয়ানে টিস্যুতে দাপিয়ে দাপিয়ে বেড়াতো, তারা আইটিসিতে দাপিয়ে বেড়াতো। আমাদের সংগঠন সেইভাবে ওখানে দানা বাঁধতে পারছিল না। আর বর্তমান জেলা সভাপতি মনোজ চক্রবর্তী সভাপতি হওয়ার পর থেকে তার প্রচেষ্টা এবং ওই এলাকার আমাদের যিনি শ্রমিক সংগঠন দেখেন গৌতম দাস, তাদের দুজনের প্রচেষ্টায় এবং ব্লক সভাপতি তাপস চক্রবর্তী, সেখানের বিরোধী দলের যে শ্রমিক সংগঠনের যারা শ্রমিকরা, তারা সিপিএমের যে এই শোষণ, সেই শোষণে তারা শোষিত যারা হয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, তারা সবাই গতকাল আমাদের যে বার্ষিক সম্মেলন ছিল, তিন বছর বাদে আমাদের এই সেখানে কমিটি পরিবর্তন হয়েছে, সেই সম্মেলনে তারা সেখানে আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করে এবং গতকাল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ট্রেড ইউনিয়নের যে ঝান্ডা, সেই ঝান্ডা হাতে নিয়ে তারা বহু কর্মী, তারা অন্যান্য শ্রমিক সংগঠন থেকে তারা আমাদের সংগঠনে যোগদান করেছে। তারা একটা কথাই বলেছে যে আমরা সিপিএমের যে শ্রমিক সংগঠন, যে শ্রমিক সংগঠন এতদিন পর্যন্ত আমাদের শোষণ করেছে, তার বিরুদ্ধে লড়াই করার জন্যই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার এসেছি। এবং আমাদের দল গত গতকাল তাদের জয়েন করিয়ে নিয়েছে এবং আমরা আশাবাদী এই কর্মীরা আমাদের দলে আসার জন্য, আমাদের সংগঠনে আসার জন্য। ওখানে আমাদের সাংগঠনিকভাবে যে দুর্বলতা ছিল, সেই দুর্বলতা যেমন একদিকে দূর হলো, ঠিক একইভাবে কমিটি নিয়ে একটা ফাঁক ফোকর ছিল। পুরনো যে কমিটি, সেই কমিটির প্রতি কিছু অভিযোগ ছিল আমাদের ওখানকার যারা শ্রমিক সংগঠনের যারা নেতৃত্ব, যারা আমাদের সাথেও যোগাযোগ রাখছিল, আবার অন্য জায়গায়ও তারা কাজটাও সঠিকভাবে করছিল না, যোগাযোগ রাখছিল। তো তাদেরকেও গতকাল সরিয়ে নতুন কমিটি, সেই কমিটির সভাপতি মনোজ চক্রবর্তী থেকে শুরু এবং চেয়ারম্যান গৌতম দাস, বিভিন্ন যারা রয়েছে তারা হয়েছে। এবং আমরা আশাবাদী আগামী দিনে এই নতুন যে কমিটি, সেই কমিটির নেতৃত্বে এই কারখানার শ্রমিকরা আরও লাভবান হবে এবং একই সাথে কারখানায়ও যে অহেতুক যে ধর্মঘট, কথায় কথায় ধর্মঘট, ম্যানেজারের সাথে নেতৃত্বের যে গোপন বোঝাপড়া এতদিন হচ্ছিল, সেই জায়গা কাটিয়ে উঠে ম্যানেজার ম্যানেজমেন্টের সাথে চোখে চোখ রেখে কথা বলবে আমাদের এই শ্রমিক সংগঠন বর্তমান যে কমিটি, সেই কমিটি। এবং এতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আরও বেশি করে শক্তিশালী হবে এই এই শ্রমিকদের এই ক্ষেত্রটাতে।